এবং খুবই গুরুত্বপূর্ণ এবং ধনীদের বিজনেস বলা হয়ে থাকে। আপনি যদি এই মুহূর্তে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন এক লক্ষ টাকা, তাহলে আপনার এই এক লক্ষ টাকা ডাবল হতে কতদিন লাগবে রিয়েল এস্টেটে? ধরেন আপনার এমার্জেন্সি টাকার দরকার, আপনি আপনার রিয়েল এস্টেট প্রপার্টি বিক্রি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ভ্যালু পাবেন না, আপনি দাম কম পাবেন। এই পুরো রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রির সাথে আটত্রিশটা আরও এক্সট্রা শিল্প জড়িত। আসসালামু আলাইকুম। আজকে আমরা বিজনেস ডেভেলপমেন্টের একটা ভিডিও ক্যাটাগরির ভিডিও নিয়ে এসেছি, আমার ফেভারিট সব থেকে ভিডিও টপিক আপনি এখানে দেখতে পাচ্ছেন। কি টপিক? রিয়েল এস্টেট ব্যবসায় বিনিয়োগের সুবিধা এবং অসুবিধা আমরা একটু দেখে নেব। Business development category, real estate business অসংখ্য ফেভারিট একটা বিজনেস, অর্থাৎ জায়গা জমি সংক্রান্ত যে বিজনেসগুলো হয়ে থাকে এগুলোকে বলা হয় রিয়েল এস্টেট বিজনেস। তো অসংখ্য মানুষ এই বিজনেসে কিন্তু আগ্রহী এবং দেখেন পৃথিবীতে এই বিজনেসকে সব থেকে আদর্শ এবং খুবই গুরুত্বপূর্ণ এবং ধনীদের বিজনেস বলা হয়ে থাকে, কারণ এই বিজনেসটা আমারও একটা ফেভারিট বিজনেস এবং আপনাদের মধ্যে অনেকেই যারা এই ভিডিওটা দেখতেছেন তাদেরও কিন্তু সব থেকে ফেভারিট একটা বিজনেস। থাম্বনেল দেখে আপনারা ক্লিক করছেন, তার মানে বুঝতে পারছেন। আমি কিছু বেসিক সুবিধা অসুবিধা আপনাদের সামনে একটা টেবিলের মাধ্যমে ডিসকাস করব, আপনারা সুন্দর বুঝতে পারবেন এবং আপনারা চিন্তা করতে পারবেন যে হ্যাঁ আমি এখানে ইনভেস্ট করবো কিনা, বা আমি এই এই এখানে ক্যারিয়ার করবো কিনা, বা আমি একজন সেরা বিনিয়োগকারী হতে পারি কিনা, এইটা আপনি মোটামুটি বুঝতে পারবেন। তো ছকটা দেখিয়ে দিচ্ছি, দেখেন এখানে দেখেন ছকটা, এই হচ্ছে একটা টেবিলের ছক। লেখাগুলো একটু অস্পষ্ট বুঝতে পারবেন, বাট আমি আপনাদেরকে যথাসম্ভব সুন্দর করে বলে দেবো আর কি, ঠিক আছে? তো এইখানে আমি সুবিধা ক্যাটাগরিকে লিখেছি, এখানে অসুবিধা ক্যাটাগরিকে লিখেছি। এবার দেখেন মূল্য বৃদ্ধি, রিয়েল এস্টেটের একটা বড় সুবিধা কি, সময়ের সাথে সাথে সম্পত্তির মূল্য সাধারণত বৃদ্ধি পায়, এটা আপনারা সবাই জানেন। একটা কথা বলে রাখি, যখন ভিডিওটা করতেছি, আপনি যদি এই মুহূর্তে রিয়েল এস্টেটে ইনভেস্ট করেন এক লক্ষ টাকা, তাহলে আপনার এই এক লক্ষ টাকা ডাবল হতে কতদিন লাগবে রিয়েল এস্টেটে? সাত থেকে আট বছর, ঠিক আছে? সাত থেকে আট বছরে আপনার রিয়েল এস্টেটে এক লক্ষ টাকা দুই লক্ষ টাকা হয়ে যাবে, ঠিক আছে? তো এটা একটা সিম্পল নলেজ আপনাদেরকে দিয়ে দিচ্ছি। তারপরেও বলে রাখতেছি, বর্তমান পরিস্থিতি অনুযায়ী কিন্তু বলতেছি, বর্তমান যে পরিস্থিতি, বর্তমান যে অর্থনৈতিক, সামাজিক এবং রাজনৈতিক পরিস্থিতির কারণে, প্রাকৃতিক পরিস্থিতির কারণে নির্ভর করে এবং ভবিষ্যতও নির্ভর করবে। এই হচ্ছে রিয়েল এস্টেটের আপনার মূল্যর কারণ, অ্যাসেটের যে ডেভেলপমেন্টটা আর কি, ঠিক আছে? ভাড়া আয়, সম্পত্তি ভাড়া দিয়ে আপনি নিয়মিত আয় করতে পারবেন, এটা আমরা সবাই জানি। মূল্যস্ফীতির বিরুদ্ধে সুরক্ষা দেয় আপনাকে। মূল্যস্ফীতি একটা অদৃশ্য দানব, অর্থাৎ মূল্যস্ফীতিকে খুব সিম্পলভাবে বলে দিই, ডিমের প্রসঙ্গে বলে দিই, আপনারা সবাই বুঝবেন। আপনি আগে বারোটা ডিম কিনতেন কত টাকা দিয়ে? ধরেন একশো তিরিশ টাকা, আজ থেকে চার বছর আগে বা পাঁচ ছয় বছর আগে একশো বিশ টাকা। এখন বারোটা ডিম অর্থাৎ এক ডজন ডিম আপনি কিনতেছেন একশো ষাট টাকা, সত্তর টাকা, আশি টাকা। আমি যখন ভিডিওটা তৈরি করছি এইরকমই প্রাইস বা একটু আপ ডাউন করে। তো এটাকে বলা হয় মূল্যস্ফীতি। সেম জিনিস পাচ্ছেন কিন্তু বেশি টাকা দিয়ে। এই জিনিস আমাদেরকে ধ্বংস করে দিচ্ছে। মধ্যবিত্ত এবং চাকরিজীবীদের, যাদের একটা আয়ের রাস্তা আছে, তাদের সব থেকে বড় শত্রু কিন্তু এই মূল্যস্ফীতি। এই মূল্যস্ফীতির বিরুদ্ধে গরিবরা এবং মধ্যবিত্তরা রেগুলার যুদ্ধ করে যাচ্ছে। এইটা এটা আপনি যুদ্ধ করতে গেলে আপনাকে ইনকাম স্ট্রিম বাড়াতে হবে। কিভাবে ইনকাম স্ট্রিম আপনি কিভাবে বাড়াবেন?
ইনকাম স্ট্রিম আপনার বাড়ানোর জন্য অবশ্যই আপনাকে লার্নিংয়ের উপর ইনভেস্ট করতে হবে, তারপর কিন্তু আপনি ইনকাম স্ট্রিম বাড়াতে পারবেন বাড়াতে পারবেন আর কি। এর জন্য আপনাকে কি করতে হবে দেখেন, খুব সিম্পলভাবে বলে দিই। আমাদের লাইফ টাইম মেম্বারশিপ রয়েছে, সেখানে আপনি যুক্ত হন, সেখানে আপনি এই বিষয়গুলো সম্পর্কে গাইডলাইন পাবেন, ট্রেনিং পাবেন, অ্যাডভান্স লেভেলের ভিডিও পাবেন। এরপর আমি পরের প্রসঙ্গে চলে যাচ্ছি। দেখেন, ট্যাক্স সুবিধা পাবেন, এটা একটা রিয়েল এস্টেটের বড় সুবিধা। অনেক ক্ষেত্রে সম্পত্তি বিনিয়োগের উপর বিভিন্ন ধরনের ট্যাক্স সুবিধা পাওয়া যায়। দেখেন, ট্যাক্স সুবিধা একটা গুরুত্বপূর্ণ সুবিধা, আপনার কাছে গুরুত্ব মনে হতে না পারে, কিন্তু যারা রিয়েল এস্টেটে কাজ করে, যারা একটু উচ্চ মধ্যবিত্ত, তাদের জন্য ট্যাক্সটা বড় বাধা হয়ে দাঁড়ায়। ট্যাক্স তারা একটা সুবিধা পাবেন এখানে, ঠিক আছে। এটা ডিসকাশন আরও আছে, আমি এখানে বললাম না, বাট ডিসকাশন আছে, ট্যাক্সের একটা বিষয় রয়েছে। এরপরে হচ্ছে ফিজিক্যাল সম্পত্তি, ঠিক আছে। রিয়েল এস্টেট তো হারিয়ে যাচ্ছে না, কোনোখানে চলে যাচ্ছে না, যদি ডকুমেন্টেশন ঠিক থাকে তাহলে আপনার এটা ভালো নিরাপত্তা দিবে। ডকুমেন্টেশন কি? দেখেন, জায়গা জমিতে অনেক সময় মালিকানা নিয়ে ঝামেলা হয়, বিভিন্ন ধরনের ঝামেলা হয়, তো এটাকে বলে ডকুমেন্টেশন। এইটা যদি ঠিক থাকে তাহলে আপনার জন্য একটা মোটামুটি ভালো বিনিয়োগ, এবং ফিজিক্যাল দেখা যায়, টাচ করা যায়, আপনার স্থায়িত্ব থাকে, এই জন্য এটাকে একটা বড় সুবিধা হিসেবে ধরে নেওয়া যাচ্ছে। এরপরে এইদিকে দেখেন কিছু অসুবিধা আছে। উচ্চ মূলধন, সবাই এখানে ইনভেস্ট করতে পারে না, একটু বিনিয়োগ বেশি লাগে, যার কারণে নিম্ন মধ্যবিত্ত এবং বেশিরভাগ মধ্যবিত্ত এই জিনিসগুলোকে এই এই বিনিয়োগটাকে একটু এড়িয়ে চলে, বা অনেক দিন পর টাকা জমানোর পর, সঞ্চয় করার পর, পনেরো বিশ তিরিশ বছর সঞ্চয় করার পর সে এখানে বিনিয়োগ করে। এই হচ্ছে মোটামুটি একটা বিনিয়োগ, ঠিক আছে। এরপরে হচ্ছে লিকুইডিটির অভাব। দেখেন, সম্পত্তিকে দ্রুত নগদে রূপান্তর করা কঠিন হয়ে যায়। ধরেন আপনার এমার্জেন্সি টাকার দরকার, আপনি আপনার রিয়েল এস্টেট প্রপার্টি বিক্রি করবেন, সেই ক্ষেত্রে কিন্তু আপনি ভালো ভ্যালু পাবেন না, আপনি দাম কম পাবেন। ধরেন একটা উদাহরণ দিই, সে দশ লাখ টাকা বিক্রি করতে পারবে, কিন্তু সে আট লাখ ছয় লাখ টাকা অফার পাচ্ছে না, কারণ সে তাড়াহুড়া করছে, দ্রুত তার ক্যাশ দরকার, তার কোনো একটা কারণে, বিপদের কারণে সে পাচ্ছে না। এরকম অসংখ্য মানুষ আছে যারা এই প্রবলেমটাতে পড়ে যায় যে এখানে আপনি সহজে টাকা নগদ করতে পারবেন না, টাকা ক্যাশ করতে পারবেন না। দেখেন, সম্পত্তি আকারে ক্যাশ আর নগদ ক্যাশের মধ্যে আকাশ পাতাল পার্থক্য আছে, এটা আমরা পরে আলোচনা করব। যেহেতু আপনারা আমাদের ইউটিউব চ্যানেলে রয়েছেন, সবকিছুই পাবেন। এরপরে রয়েছে দেখেন বাজারে অস্থিরতা। কীরকম? সম্পত্তির মূল্য বাজারে অবস্থার উপর নির্ভর করে ওঠানামা করতে পারে, মাঝে মাঝে মার্কেট আপ ডাউন হয়, যার কারণে এটা একটা নেগেটিভ সাইড। তো কিছু সময় যেমন চায়নাতে, আমি যখন ভিডিও করতেছি, চায়নাতে রিয়েল এস্টেট বিজনেসের অবস্থা খুবই খারাপ, সেখানে এই সেক্টরে মন্দা শুরু হয়ে গেছে এবং এইখানে যারা বিনিয়োগ করছে তারা মোটামুটি বিশাল পরিমাণ ক্ষতির সম্মুখীন হয়েছে। তো এইটা যে বাংলাদেশে আসবে না তার কি গ্যারান্টি রয়েছে? এরপরে দেখেন ব্যবস্থাপনার জটিলতা। রিয়েল এস্টেটের সম্পত্তির ব্যবস্থাপনায় অনেক সময় সময় এবং শ্রম ব্যয় হতে পারে, ঠিক আছে। এগুলো ব্যবস্থাপনা করতে গেলে অনেক সময় লাগে, যেমন আপনি ভালো জায়গা কিভাবে কিনবেন এটার জন্য সময় দিতে হয় এবং ভালো শ্রম দিতে হয়। তো এগুলোর জন্য একটা অনেকে এই ঝামেলাটা নিতে চায় না, এই কষ্টটা নিতে চায় না, এটা একটা বড় অসুবিধা। লাস্টে হচ্ছে কিছু এক্সট্রা খরচ আছে, হিডেন চার্জ থাকে, যেমন সম্পত্তি কর, রক্ষণাবেক্ষণ, বিমা ইত্যাদির মতো বিভিন্ন ধরনের অন্যান্য খরচ আছে, মেইনটেনেন্সের বিভিন্ন ধরনের খরচ আছে। খুব সিম্পল করে বলে দিলাম। তারপরেও অসুবিধার থেকে সুবিধা যেটা হচ্ছে, আমার যেটা সবচেয়ে পছন্দ হচ্ছে, অনেকেই যেহেতু জীবনে একটা স্বপ্ন থাকে যে আমার একটা রিয়েল এস্টেট প্রজেক্ট থাকবে, একটা জায়গা থাকবে বা প্লট থাকবে বা আমি একটা ফ্ল্যাট বা একটা বিল্ডিং করব, তাদের জন্য একটা সেফ বিনিয়োগ। এটাকে এখন পর্যন্ত সব থেকে ভালো বিনিয়োগের কাতারে ধরা হচ্ছে।
তো এই এই রিয়েল এস্টেটের উপর কিন্তু বাংলাদেশে একটা ইনফরমেশন দিয়ে দিই, আটত্রিশটা শিল্প জড়িত। শুধুমাত্র একটা রিয়েল এস্টেট, এই পুরো রিয়েল এস্টেট ইন্ডাস্ট্রির সাথে আটত্রিশটা আরও এক্সট্রা শিল্প জড়িত। কয়েকটা উদাহরণ দিচ্ছি, ইলেকট্রিসিটি, ফিটিংস থেকে শুরু করে রং, কাঠ, ঠিক আছে, ইঞ্জিনিয়ারিং, আর্কিটেকচার, এরকম অসংখ্য লোহা, তারপরে অনেকেই অনেক আছে। তো এরকম আটত্রিশটা হচ্ছে আপনার শিল্প প্রতিষ্ঠান এক রিয়েল এস্টেটের সাথে জড়িত। তাই রিয়েল এস্টেট যদি মন্দার দিকে যায়, অনেক ব্যবসার অবস্থা খুব খারাপ হয়ে যায়। এই কারণে রিয়েল এস্টেটকে খুব গুরুত্ব দেওয়া হয়। আপনারা প্রায় প্রায় দেখবেন রিয়েল এস্টেটকে নিয়ে বিভিন্ন ধরনের সভা, সেমিনার হয়ে থাকে। কারণ হচ্ছে এই ইন্ডাস্ট্রিকে সেফ রাখতে হবে, এই ইন্ডাস্ট্রিকে বাঁচাতে হবে। তাই আমারও বিশেষ আপনাদের প্রতি হচ্ছে একটা বিশেষ নিউজ বা বিশেষ একটা উপদেশ, সেটা হচ্ছে আপনারা যদি একটু সেফ ইনভেস্টমেন্ট করতে চান তাহলে রিয়েল এস্টেট আপনার জন্য খুব ভালো একটা ইনভেস্টমেন্ট হবে। তবে আপনাকে এই অসুবিধা এবং সুবিধার কথাগুলো আবার একটু বিবেচনা করে আপনাকে কাজ করতে হবে বা একজন ভালো কনসালটেন্টের নিয়োগ দিতে হবে। আমার কথা শুনে হুট করে বিনিয়োগ করবেন না। আমরা কিন্তু সরাসরি বিনিয়োগের কোনোখানে উপদেশ দেই না, ভিডিওতে আমরা ডিসক্লেমার দিয়ে দিয়েছি। তো এই এখন আমি আপনাদেরকে একটা বিশেষ সুসংবাদ দিয়ে দিচ্ছি, আপনাদেরকে বিজনেস শিখতে হবে, আপনাদেরকে ইনভেস্টমেন্ট শিখতে হবে। কীভাবে শিখবেন? ফ্রিতে শেখাচ্ছি এবং আপনি প্রিমিয়াম কন্টেন্ট চাইলে প্রিমিয়ামও শিখতে পারবেন। প্রিমিয়ামের জন্য আপনি এই হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করুন, আমাদের টিম থেকে আপনাকে রিচ আউট করবে। এবং ফ্রির জন্য এই এখানে একটা গ্রুপ রয়েছে, ভিডিও নিচে দেখবেন, গ্রুপটাতে যুক্ত হন, সেখানে সব কিছু পেয়ে যাবেন। আমরা অসংখ্য মাস্টার ক্লাস করছি এবং একটা গুগল ফর্ম রয়েছে, গুগল ফর্মটা পূরণ করবেন। কেন? কারণ আপনার কোন বিষয়ের উপরে ইন্টারেস্ট সেই বিষয়ের উপরে কিন্তু আমরা মাস্টার ক্লাসগুলো নিয়ে আসবো। Best of luck. আমরা কিন্তু ক্যাটাগরি করি যে এই বিষয়ের উপরে একশো জন মানুষ বা পঞ্চাশ জন মানুষ সব থেকে বেশি আগ্রহী, তখন সেই বিষয়ের উপরে কিন্তু আমরা একটা মাস্টার ক্লাস তৈরি করি এবং আপনাদেরকে সেটা ইনভাইটেশন বা আমন্ত্রণ জানিয়ে থাকি। তো বেস্ট অফ লাক, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ভালো থাকবেন সবাই।